ভিউটার সাথে পুরো সেই অসাধারণ লাগবে।
চাদর।
এই মুহূর্তে আমরা আছি এখন মথুরা বৃন্দাবন। আর এটা কিন্তু গুজরাটের বিরিয়ানি। আমরা এতদিন বন্ধুরা তোমরা এই স্টেশনটা দেখো কত সুন্দর, মানে পাহাড়ের গায়ে স্টেশন। আর এখানে কিন্তু নতুন নতুন অনেক ফ্ল্যাট, অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। তো বন্ধুরা এখন আছি আমরা মুম্বাই সেন্ট্রালে, আর আমরা এখন যাচ্ছি দিল্লি এক্সপ্রেসে। আর আমি আছি, আর আমার সাথে আছে এই বন্ধুরা, আমাদের বড় বড় দাদারা, আর আমার পিছনে আছে নাইজেরিয়ান বন্ধু। তো চলো জার্নিটা কেমন হয় সেটা দেখি। আর আমরা আছি এখন থার্ড এসিতে, সিটগুলো খুব সুন্দর আর ঠান্ডা ঠান্ডা আছে, অনেক ঠান্ডা, রাতের বেলা হয়তো ঠান্ডা লাগবে। তো তোমাদের আমি যাওয়ার সময় দেখাবো রাস্তার ভিউগুলো কেমন। তো চলো শুরু করি। তো বন্ধুরা দেখো ভিউটা দেখো, জাস্ট অসাধারণ।
Just wow. জাল পেতে রাখছে না লিটন দা, এগুলো ভালো।
হ্যাঁ এখানে মাল ছাড়া হচ্ছে,
এই ক্যানেল গুলো কি করা নাকি এমনি ন্যাচারাল ভাই?
আর ওই যে পুরো সূর্য, হেভি লাগছে দেখতে। আর এদিকে দেখো পাহাড়, বন জঙ্গল, আর এদিকে একটা ছোট সিটি রয়েছে, হেভি লাগছে দেখতে। আর আমরা কিন্তু ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে আমাদের দিয়েছে নিউজ পেপার, এটা হলো ইংলিশ নিউজ পেপার, আর এটা রয়েছে হিন্দি। আর সঙ্গে জলের বোতল, এক একজনের এক একটা, বাট মনে হয় জলের বোতলের জন্য টাকা নেবে, এটার জন্য টাকা নেবে না। তো বন্ধুরা দেখো তোমরা এই ভিউটা দেখো, মানে মুম্বাইয়ের শহর থেকে একটু দূরে এসেই এত সুন্দর একটা ভিউ, আর চারিদিকে সবুজ গাছে অরণ্য ভরা, আর একটু দূরে পাহাড়ও দেখা যাচ্ছে, অসাধারণ লাগছে। আর মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। এইরকম এসি কামরায় বসে, জানলার পাশে বসে এরকম একটা ভিউ, সেই সেই ফিলিংস। আর এইদিকে দেখো জাস্ট ভিউটা দেখো, দূরে পাহাড়। আর এখানে কিন্তু নতুন নতুন অনেক ফ্ল্যাট, অনেক বিল্ডিং তৈরি হচ্ছে। এইখানে কিছুদিন পর বিল্ডিং ফিল্ডিং হয়ে যাবে, ফাঁকা থাকবে না। এই পাহাড়টা দেখো কত উঁচু।
আর ওই যে দেখা যাচ্ছে এয়ারপোর্ট তৈরি হচ্ছে।
আর এখানে এয়ারপোর্ট তৈরি হবে কিছুদিন পরে।
এগুলো কি রে? বাইরের লোক হচ্ছে প্রকৃতি মানুষ।
দেখো বন্ধুরা, এখানে পাহাড়ের উপর ছোট একটা মন্দির রয়েছে। ও দেখো উঁচু একটা মন্দির। আর এই রাস্তাগুলো কিন্তু পাহাড় কেটেই বানানো হয়েছে। আর দেখো পাহাড় কত কাছে এখান থেকে, অসাধারণ লাগছে দেখতে। আর এখানে ছোট ছোট নদী রয়েছে, সেই নদীর উপর দিয়ে ওভারব্রিজগুলো দেখতে খুব সুন্দর লাগছে।
ভিতরে ভিতরে
এই দেখো সামনে আর একটা পাহাড়, আর পাহাড়ের গায়ে কিন্তু ছোট ছোট ঘর বাড়ি রয়েছে, যেগুলো কিন্তু বিল্ডিং। আমরা দূর থেকে দেখছি ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু কাছে গেলে দেখলে অনেকটা বড়ই মনে হবে।
ওই পাশের ভিউটা দেখ।
ও যত দেখছি ততই ভালো লাগছে, পুরো চোখ জুড়ে যাচ্ছে, এত সুন্দর ভিউ,
হুম, আমার মনও জড়িয়ে যাচ্ছে।
অসাধারণ অসাধারণ। সূর্যটা দেখে কত সুন্দর লাগছে, সূর্য আর পাহাড় পাশে, অসাধারণ। এরকম মুহূর্ত দেখা অনেক ভাগ্যের ব্যাপার। মনে হয় যে আমরা সুইজারল্যান্ডে এসেছি বা কাশ্মীরে এসেছি, সেরকম পরিবেশ। সব বন্ধুরা, তোমরা এই স্টেশনটা দেখো কত সুন্দর, মানে পাহাড়ের গায়ে স্টেশন, মানে হ্যাঁ পুরো দার্জিলিং এর মতো ফিল।
আহা, অতি উত্তম। না না, গ্যাংটক।
হ্যাঁ দেখো দূরে পাহাড়, দূরে পাহাড়, আর এই যে স্টেশন। আর স্টেশনটা কিন্তু বেশি বড় না, ফাঁকা ফাঁকা, বাট লোকেশনটা দেখো জাস্ট আও।
জুম কর, জুম কর।
আমার তো মনে হচ্ছে যে সুইজারল্যান্ডে যে যাচ্ছি আমরা, মেট্রো যায় না যেমন সুইজারল্যান্ডে, সেই রকম লাগছে।
হুম,
গাইস শুধু ভিউটা দেখো কত সুন্দর, জাস্ট ও দেখো। আর এই যদি পাশে আশেপাশে যদি বড় বড় প্রাণী থাকতো, ধর বাঘ বা ভল্লুক বা জেব্রা, তাহলে কত সুন্দর লাগতো, হেভি লাগতো। শুধু ভিউটা বাইরে, জান্নাত, স্বর্গ। চলো তোমাদের আরো দেখাবো সামনে, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হলো আমাদের ট্রেনের অবস্থা, পুরো ফাঁকা ফাঁকা ট্রেন।
আগুন
সো বন্ধুরা, আমরা এই কফি নিয়েছিলাম, কফির প্রাইস পড়ছে টোয়েন্টি ফাইভ রুপিস। আর এরকম এর মধ্যে মাল মশলা দিয়ে দিয়েছে, নিজে মিক্স করে খেতে হবে।
ঠান্ডা।
চাদর আছে, চাদর আছে।
আর দেখো এই এত সুন্দর কফি, আর বাইরের ভিউটার সাথে পুরো সেই অসাধারণ লাগবে। দেখো বাইরের ভিউটা দেখো।
এসি এমনি গিয়ে টিকিটের
আর সঙ্গে আছে আমাদের সঙ্গে বিস্কুট, আমাদের নাইজেরিয়ান ভাই বিস্কুট নিয়ে এসছে স্টেশন থেকে। হ্যাঁ, আর আমাদের মুরব্বি, হ্যাঁ মুরব্বি বসে বসে খাচ্ছে।
টাকলু।
আর দেখো বাইরের সাইড ভিউটা দেখো শুধু
এই লাগাবো না।
বন্ধু, নারকেল বাগানগুলো শুধু দেখো বন্ধুরা, মনে হচ্ছে যে কেরালা সেরকম। সো বন্ধুরা এখন টাইম হলো রাত আটটা কুড়ি, আর আমরা এখন চলে এসেছি সুরাট স্টেশন। আর এটা কিন্তু মুম্বাই ছেড়ে এখন আমরা গুজরাটে চলে যাচ্ছি। দেখো আমার পিছনে রয়েছে সুরাট স্টেশন।
হ্যাঁ, চণ্ডীগড়।
তো আমরা এখনো কিছু খাওয়া দাওয়া হয়নি সেরকম ভাবে, আমরা এখন বাইরে যাবো যাতে কিছু খাবার পাই বা ট্রেনে ক্যান্টিনে অর্ডার করবো। তো তারপর তোমাদের দেখাচ্ছি যে কি কি খাবার। সো বন্ধুরা এখন রাত বাজে দশটা, আর আমি বিরিয়ানি অর্ডার করেছিলাম। আর বিরিয়ানি দিয়ে গেছে দেখো প্রাইস নিয়েছে তিনশো আটানব্বই টাকা। আর এটা হলো বিরিয়ানির কোয়ান্টিটি। আর এখানে ছোট ছোট দুটো রসগোল্লা মানে কালো জাম, আর এখানে দিয়েছে রায়তা। তো বিরিয়ানি আমি খেয়ে দেখি যে কেমন হয়েছে কোয়ালিটি। এটা হলো বিরিয়ানি, দেখো চিকেন তো দেখতে পাচ্ছি, বাট মোটামুটি সাইজ চিকেনের, আর পুরো গরম। তো খেয়ে দেখি এখন কেমন হয়েছে। চিকেন কয় পিস? দুই পিস দিয়েছে মনে হয় চিকেন, বেশ ভালো। আর এটা কিন্তু গুজরাটের বিরিয়ানি। আমরা এতদিন কলকাতার বিরিয়ানি খেয়েছি, মুম্বাইয়ের বিরিয়ানি খেয়েছি, এখন গুজরাটের বিরিয়ানি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করি। গুড মর্নিং বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি এখন মথুরা বৃন্দাবন। আর দেখতেই পাচ্ছ আমার পিছনে স্টেশন, আর এই যে সেই মথুরা বৃন্দাবন, যেটা আমাদের ফেমাস জায়গা ইন্ডিয়ার মধ্যে একটা। আর এখানে ট্রেন দাঁড়াবে কুড়ি মিনিট, বাট বাইরে যেতে ভয় লাগছে, কারণ এই দরজা অটোমেটিক অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। তো ভাবছি কি করব। বেশ ভালো লাগছে। আসার সময় দেখলাম রাস্তা দুই পাশে প্রচুর ময়ূর রয়েছে। হুম, আর এখন টাইম হলো সকাল সাড়ে সাতটা। আর বাইরের ভিউটা খুব সুন্দর, সবেমাত্র সূর্য উদয় হচ্ছে, অসাধারণ লাগছে। আর আমি বসে বসে এখানে বসে বসে জার্নিটা এনজয় করছি। আর ওই পাশে রয়েছে মথুরা জাংশন।
সো বন্ধুরা, আমরা মথুরা বৃন্দাবন পার করে চলে এসেছি দিল্লির মধ্যে। আর তোমরা দেখতে পাচ্ছ যে বাইরের যে এরিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু দিল্লি। তো দিল্লির মানুষ এখানে চাষাবাস করে, আর ঘর বাড়ি তেমন একটা নেই, শুধু চাষের জমি চারিদিকে।
মুম্বাইতে আমরা কয়দিন ছিলাম?
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দিল্লি স্টেশন। আর বাইরে দেখতে পাচ্ছি স্টেশনের ভিউটা। আর আমরা এত সময় বসেছিলাম এসির মধ্যে আরামে, কিন্তু বাইরে কিন্তু প্রচুর গরম, প্রায় চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রির মতো। তো বাইরে বেরোই, তারপর দেখি যে গরমের কি অবস্থা। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি স্টেশনে, দিল্লি স্টেশনে। আর আমাদের ট্রেন কিন্তু রাইট টাইমে এসেছিল, বাট আধা ঘন্টা মতো লেট ছিল। তো চলো এখন দেখি এখান থেকে কোথায় যাওয়া যায়। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দিল্লি স্টেশনের বাইরে। আর স্টেশনের বাইরে কিন্তু প্রচুর গাড়ি থাকে, ওরা কিন্তু প্রচুর রেট চাইবে। আর তোমাদের মানে জোর জবরদস্তি ওরা নিয়ে চলবে যে আসো আসো, কিন্তু তোমরা কিন্তু আসবে না। তোমরা তো কোথাও যাও, স্টেশন থেকে এক মিনিট সামনে এসে এসব জায়গায় কিন্তু প্রচুর গাড়ি দেখতে পাচ্ছ আমার পেছনে, এখানে কিন্তু প্রচুর অটো টোটো সবকিছু রয়েছে। তো তোমরা এখান থেকে কম টাকায় তোমরা অটো টোটো বুকিং করতে পারবে। আর আগে থেকে মানে তোমরা দরদাম করে নেবে, এরা কিন্তু পাঁচশো টাকার জিনিস হাজার টাকা, হাজার টাকার জিনিস দু হাজার টাকা এরকম বলে। দেখতে পাচ্ছ যে এটা হলো দিল্লির বাইরে, দিল্লি স্টেশনের বাইরে। তো তোমরা সবকিছু যে কোনো জিনিস একটু দরদাম করে নেবে। আর যদি হোটেলে যেতে চাও, হোটেল আগে থেকে অনলাইনে দেখো, তারপরে হোটেল যাও। কেননা এদের যদি বলো যে হোটেলে যাবো, ওরা কিন্তু নিয়ে যাবে আর তোমার থেকে কিন্তু কমিশন নেবে। তো এই জিনিসটা আর কি মনে রাখো। তো বন্ধুরা, আমরা কিন্তু দিল্লি স্টেশন থেকে বাইরে বেরিয়ে একশো টাকা অটোতে চলে এসেছি আমাদের হোটেলের সামনে। আর এই পিছনে রয়েছে আমাদের হোটেল। হোটেলের নাম কিন্তু hotel Tom and Jerry. R room বাস মোটামুটি বেশি ভালো না, কেননা অল্প টাকা রুম। তাও তো আমি তোমাদের রুমটা দেখাবো যে তোমরা যদি কম বাজেটে রুম নিতে চাও তাহলে এই বিল্ডিংটা আসতে পারো। আর এটা কিন্তু স্টেশন থেকে খুবই কাছাকাছি, প্রায় মানে এক কিলোমিটার। তোমরা হেঁটে আসে পাঁচ মিনিট লাগবে, আর অটোতে উঠে আসলে দু তিন মিনিটের মতো। তো চলো ভিতরে যাই আর তোমাদের আমি রুম দেখাচ্ছি, তারপর যাবো, বেরোবো এখান থেকে, কিছু ঘুরবো, খাওয়া দাওয়া করবো, সেগুলো তোমাদের দেখাবো। তো চলো এখন রুমে যাই। তো আমরা এখন এসেছি টম অ্যান্ড জেরি হোটেলের রিসেপশন রুমে। আর এটা হলো রিসেপশন রুম। তো আমাদের পুরো ফর্মালিটি কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের রুমও দেখিয়ে দিয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে। আর এটা হলো রিসেপশনের দাদাটা।
খুব ভালো।
तो भैया थोड़ा बता दो यहाँ पे कितना से कितना रेंट होता है रूम का?
सर हमारे यहाँ वन थाउजेंड फाइव हंड्रेड से स्टार्ट है, जो कि हमारे यहाँ थ्री थाउजेंड फाइव हंड्रेड तक हाईएस्ट रूम है हमारे पास। A C, geyser, wifi, smart T V, towel shop, पानी का बोतल, डीप एंड क्लीन रूम है हमारे यहाँ। और आपके रूम में ही हमारा क्लाउड किचन है जिसमें आपको सब कुछ प्रोवाइड हो जाएगा।
और लोकेशन थोड़ा बता दो।
हमारा ये walking distance Nizamuddin railway station is the walking distance and India Gate is the walking distance, और ये आपको हुमायूं टॉम्ब वगैरह वगैरह is the walking distance. Delhi is the good location, hotel Tom and Jerry.
अच्छा, यहाँ से वो दिल्ली जो गेट पास में है?
या इंडिया गेट is the पास में, हाँ फाइव मिनट Battery rickshaw is the walking distance twenty five minute.
আচ্ছা, এখান থেকে এই হোটেল থেকে ইন্ডিয়া যে গেট, দিল্লি গেট, সেটা কিন্তু কুড়ি বাইশ মিনিট লাগবে হেঁটে যেতে।
And Nizamuddin Dargah, Nizamuddin Dargah is the five minute walking distance.
হ্যাঁ, তো লোকেশনটা খুব ভালো, তোমরা দেখো দিল্লিতে আসো, কম বাজেটের মধ্যে রুম চাও তাহলে কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে পারো। আর এটা হলো রিসেপশন রুম। আর এখন আমি তোমাদের রুম দেখাবো, চলো উপরে যাই, তারপর রুমটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি হোটেলের রুমে। আর হোটেলটা কিন্তু পাঁচতলায়, আর আমরা আছি পাঁচতলার উপরে। আর আমি তোমাদের দেখাচ্ছি যে আমাদের হোটেলের ভিউটা। তো দেখো, এটা কিন্তু পুরো পাঁচতলার উপরে, আর এখানে মাত্র চারটে রুম। আর এটা হলো রুমের ভিউ, মানে সব থেকে কম টাকায় আমাদের রুম। আর আমাদের নাজিয়ান ভাই বসে আছে। হুম, দেখো এখানে পাখা চলছে, এখানে এসিও রয়েছে, আর টিভি রয়েছে। আর বেডটা কিন্তু অনেক বড়, তিনজনের বেড। আর এখানে লকার রয়েছে, এখানে টেলিফোনও রয়েছে, এখানে খাবারের মেনুও রয়েছে। তো তোমরা চাইলে এখান থেকে খাবারও খেতে পারো। আর এই যে আমাদের লাগেজপত্র, আর তোমাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এটা হলো ওয়াশরুম, গিজার রয়েছে, অ্যাডজাস্ট পাখা রয়েছে, এখানে বেসিন রয়েছে, আর এখানে একটা আয়নাও রয়েছে বিশাল বড়। আর ইংলিশ কমোড, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, তোমাদের আমি বলে রাখি, আমাদের এই রুমটা ভাড়া পড়ছে মাত্র তেরোশো টাকা। তো আমরা দুটো রুম নিয়েছি ছাব্বিশশো টাকা, আবার এর মধ্যে আমাদের ব্রেকফাস্টও ইনক্লুড রয়েছে। তো বেশ ভালো, খারাপ না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কেননা আমরা সে কালকে দুপুর সময় ট্রেনে উঠেছি, খুবই ক্লান্ত, রাতে ঠিকঠাক ঘুম হয়নি, খাওয়া দাওয়া হয়নি। তো এখন ফ্রেশ হবো, বাইরে যাবো, খাওয়া দাওয়া করবো। তারপর নেক্সট ভিডিও আসছে যে এখান থেকে আমরা কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, বা দিল্লির আশেপাশে গলিতে কি আছে, নেক্সট ভিডিও সেটা নিয়ে হচ্ছে। তো এই ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।